আচ্ছা, মাঝে মধ্যে হয় না, এই কালকে থেকে আমি সব ছেড়ে দিব, কালকে থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এগুলো বাদ, ওগুলো বাদ, ওগুলো বাদ, হয় না? কিন্তু বাস্তবতা দেখা যায় সেটা আর পারা হয়ে উঠে না। সেক্ষেত্রে আমার ছোট্ট একটা পরামর্শ, আগে জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন। আপনার যখনই মন বলবে যে আমি কালকে থেকে ভালো হয়ে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, তখন আপনি বুঝে নেবেন আল্লাহর রহমত আপনাকে ডাকতেছে। এটা কিন্তু 2 দিন আগেও আপনার কাছে আসেনি, কিরে এখন আসলো কেন? তাহলে আপনাকে বুঝতে হবে এটা আপনার রব আপনাকে ডাকতেছে। মা গাররাকা বিরাব্বিকাল করিম, বান্দা আয়। কারণ রব তো সরাসরি কারোর সাথে কথা বলবে না, রব কি করে? ওই অন্তরের মধ্যে জানাই দেয়, বান্দা, মা গাররাকা বিরাব্বিকাল করিম, আয়। তখন কিন্তু আপনার সেই ইচ্ছাটা জাগে। এবার আপনি এই ইচ্ছায় সাড়া দিলে রাগ করবে কে? শয়তান। এবার শয়তান এখানে একটা ট্রিক খেলে, যেটা আমরা বোঝার চেষ্টা করি না। শয়তান বলে যে, "আচ্ছা ঠিক আছে, কালকে থেকে পড়বো আর কি।" আপনি বলেন যে, "হ্যাঁ ঠিক আছে", এই কালকেটা আর আসে না। শয়তান ভালো করে জানে, এরে যদি কোন রকম বুলাইয়া কালকে পর্যন্ত বলাইতে পারি, তাহলে কাল আর আমি আসতে দিব না, কারণ এখনের ফিলিং আর কালকে থাকবে না। আপনার আমার করণীয় হচ্ছে, এখন মন চাচ্ছে এখন নামাজে দাঁড়ায় যাব, ফরজ নামাজ না থাকলে নফলে দাঁড়ায় যাব, কোরআন তেলাওয়াতে করে যাব, দেখবেন যে আপনার কাজ হয়ে যাবে। সুবহান। অনেক ভাই বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ ধরতে চায়, তো তারা চিন্তা করে কি, ফজর থেকে শুরু করব। এবার ফজর যখন ঘুমের মধ্যে চলে যায়, চোখ খুলে যখন দেখে 9টা, 10টা, 11টা হয়ে গেছে, ফজর আর পড়তে পারে নাই, এবার তার মনটা কেমন যেন, ফজর পড়তে পারি নাই, জোহর কেমনে পড়বো? আচ্ছা, তা কালকে থেকে আবার। এই কাল কিন্তু আর আসে। আমি শ্রদ্ধার সাথে বলবো, ফজর যদি ঘুমের মধ্যে চলেও যায়, আল্লাহ রহমান, আল্লাহ গাফফার, মাফ চাইলে হয়তো আল্লাহ মাফ করে দিবে। জোহর পেয়েছেন, জোহর থেকে শুরু করেন। আসর পেয়েছেন, আসর থেকে শুরু করেন। মাগরিব পেয়েছেন, মাগরিব থেকে শুরু করেন। এশা পেয়েছেন, এশা থেকে শুরু করেন। যেটা গিয়েছে ওইটা থাক, যেটা আছে সামনে ওটা থেকে শুরু করেন। ওইটাই আপনাকে যেটা বাদ গিয়েছে ওইটা পর্যন্ত পৌঁছায় দিবে। ওই জোহরটাই আপনাকে একদিন ফজরের নামাজে তুলে দিবে। ঘুম থেকে উঠার জন্য আমরা অ্যালার্ম ব্যবহার করি, এটাই বাস্তবতা। অ্যালার্ম বাজে, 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 অনেকের প্রথম চান্সে কানে লাগে, চোখ খুলে যায়। আবার অনেকের দুইবার, তিনবার, চারবারে ব্রেনে লাগে, তারপরে চোখ খোলে। আল্লাহর কিছু এমন বান্দা আছে যাদের ফজরের নামাজের জন্য সেট করে দেওয়া অ্যালার্মটা বেজে উঠার আগে তাদের চোখগুলা খুলে যায়। আমি যদি অবাস্তব না বলি, হয়তো এখানে অনেক এরকম বান্দা এখানে আছে। অ্যালার্মের প্রয়োজন হয় না, ঠিক অ্যালার্ম বাজবে 5টায়, ওনার চোখ খুলে গিয়েছে 2 মিনিট আগে। আবার এমন কিছু বান্দা আছে, অ্যালার্ম বাজতেই আছে, বাজতেই আছে, বাজতেই আছে, সবাই উঠে গেছে, তার অ্যালার্ম এতে উঠে না।
এটাও বাস্তব। অ্যালার্ম বেজে ওঠার আগে যার চোখ খুলেছে তাকে সবাই জিজ্ঞেস করছে, "কি রে, তুই উঠলি কেমনে? আমি তো বাজার পরও উঠতে পারি না, তুই উঠলি কেমনে?" এবার সে বান্দা বলে যে, এই আজকের যে দিনটা তুমি দেখছো সেটা একদিনে হয় নাই। আমারও ঠিক এক সময় তোমার মতো অবস্থা ছিল, অ্যালার্ম বাজতেই আছে, সবাই উঠে গেছে, আমি উঠি নাই। অনেকে আমাকে ডেকেছে, আমি উঠতে পারি নাই, কিন্তু আমি কখনো পথ হারা হই নাই, ধৈর্য হারা হই নাই, পথ ছাড়ি নাই। আমি লেগেই ছিলাম, লেগেই ছিলাম। আর মনে মনে প্রকল্প নিয়েছি, শয়তান, তুমি আমাকে যতবার ঘুম পাড়ায় রাখবা, আমি প্রত্যেক দিন নতুন ভাবে অ্যালার্ম দিব। তুমি যতই আমাকে ঠেলে পিছনে নিয়ে যাবা, আমি সামনে যাওয়ার চেষ্টা করব। তুমি তোমার দায়িত্ব পালন করো, আমি বান্দা, আমি বান্দার দায়িত্ব পালন করতেই যাব। করতে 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 করতে, শয়তানের সাথে যুদ্ধ করতে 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 করতে, আমি তো মানুষ, সারা জীবন তো পারবো না। যেদিন আমার এই কষ্টটা ধৈর্যে রূপান্তর হয়েছে, এই ধৈর্যের উপর যখন রবের উপর রহমতের নজর পড়েছে, ওই দিন থেকেই অ্যালার্ম বেজে উঠার আগেই আমার চোখ খুলে যায়। বলে যে কেন? বলে যে একটা হচ্ছে মোবাইলের অ্যালার্ম, আর একটা হচ্ছে মনের অ্যালার্ম। সুবহান। মোবাইলের অ্যালার্ম এখন আমার আর দরকার হয় না, এখন মনের অ্যালার্মই আমাকে রবের দরবারে হাজিরা দেওয়ার জন্য তুলে দেয়। আচ্ছা, খাবার টাইমে খাইতে না